আমিরাতে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হল রহমাতুল্লিল আলামিন কনফারেন্স দু হাজার পঁচিশ। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, শনিবার আবুধাবির ইলেকট্রা রোডের আল ইব্রাহিম রেস্টুরেন্টের হলরুমে মোহাম্মদ আলমের সভাপতিত্বে এ সভার আয়োজন করে সংযুক্ত আরব আমিরাতের ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদ আবুধাবি শাখা। মোহাম্মদ কুতুবউদ্দিন আলম এবং ইকবাল হোসেন হৃদয়ের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাওলানা নুরুল ইসলাম আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ মমতাজ উদ্দিন আল কাদেরী এবং অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটির আবুধাবি উপদেষ্টা মোহাম্মদ ওসমান তালুকদার, গাউসিয়া কমিটির দুবাই ইন্টারন্যাশনাল সিটি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিউল আলম ও আহ্বায়ক কমিটির সদস্য রবিউল হোসেন, মোহাম্মদ সেলিম, মোসাফফা শাখার ধর্ম সম্পাদক মাওলানা মোহাম্মদ মুবিন, যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাহেদ, অর্থ সম্পাদক আবু জায়েদ ইলিয়াস, মোহাম্মদ ফজল, মোহাম্মদ পারভেজ, মোস্তফা মিন্টু, জানে আলম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী, মোহাম্মদ ইউসুফ, তৌহিদুল ইসলাম, মফিজ খোরশেদ আলম, কামাল কায়সার, শফিউদ্দিন, তোফায়েল হৃদয়, ফয়েজ, রাকিব, আবু সাইদ, ওয়াহিদ, হারুন এবং আলী আকবর সহ গাউছিয়া কমিটি আবুধাবি মোসাফা শাখার অন্যান্য কর্মী, সদস্য ও নেতৃবৃন্দ।
মনে করছি না, তাই আমি আমার বক্তব্য দিকে।
সময় থাকবেন ওই আল্লাহ। যখন কেহ নাই তখন আল্লাহ আছে, কেহ নাই নবীর প্রশংসা আছে, কেমনে আছে? আল্লাহ করতেছে। কে প্রশংসা করতেছে?